হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি টুকটুকি চলে আসলাম কিউট ক্যানভাস থেকে, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম।
হবে না বলেও এক হলেন শাকিব এবং বুবলী। খেলা এবার জমে উঠেছে। বুবলী আবারও বুঝিয়ে দিলেন তিনি যে পাকা গেম প্লেয়ার। তিনি নিজের যোগ্যতা এবং ধৈর্যের মাধ্যমে তার স্বামীকে আবার ফিরে পেয়েছেন। বুবলির গুণের নেই শেষ। বুবলির ছবি শাকিব খানকে ছাড়াও হিট। বুবলির ময়না গানটি এখন ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছে। দর্শকরা খুবই পছন্দ করেছেন বুবলির ময়না গানটি। আর বুবলির সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। তার ফিটনেস এখনও অনেক ভালো। তিনি নিজের তারুণ্য ধরে রেখেছেন এবং তার ফিটনেসও ধরে রেখেছেন। তিনি করেননি কোনো সার্জারি, না করেছেন প্লাস্টিক সার্জারি, না করেছেন ফিলার। তার ডেলিভারিও হয়েছে নর্মাল ডেলিভারি। তিনি এবং তার পুত্র বীর এখন আমেরিকার নাগরিক। বুবলিকে অনেকেই ট্রোল করেন শুধু তার ড্রেসিং সেন্স এর জন্য আর মেকআপের জন্য এবং তার নাকের জন্য। আদারওয়াইজ এই নায়িকা পুরাই পারফেক্ট। তার আছে MBA degree, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি করেন না কোনো পলিটিক্স। তিনি একজন সাদা মাটা সিম্পল গার্ল। তিনি শুধু তার কাজ এবং ফ্যামিলি এবং পুত্র বীরকে নিয়ে ব্যস্ত থাকেন। তার গুণ বিচার করলে তিনি সব দিক থেকে এগিয়ে আছেন। তিনি প্রমাণ করেছেন তিনি শাকিবের যোগ্য বউ। এর জন্যই শাকিবের প্রিয় তিনি। তাই তো শাকিব তাকে এত ভালোবাসেন। দুজনকে মানিয়েছেও দারুণ। অনেক ভক্ত অনুসারী এখন অপু বিশ্বাসের মন্তব্যের জন্য অপেক্ষা করছে। অপু বিশ্বাস গিয়েছিলেন অগ্নিকন্যা বই প্রমোশনে, সেখানে সাংবাদিকরা তাকে এটা নিয়ে কোশ্চেন করলে তিনি এটা এড়িয়ে যান। এবার আসা যাক বুবলির ট্রেন্ডিং সং ময়নার দিকে।
মনের ময়না ময়না, লাভ you, love you বলি সাথীর ময়না ময়না।
অনেকে বলছেন এই সংটিতে সবকিছুই ঠিকঠাক থাকলেও বুবলির পোশাকগুলো অনেক ভক্তদেরই পছন্দ হয়নি, কিন্তু গানটি এখন ট্রেন্ডিংয়ে। এটাই হচ্ছে মজার ব্যাপার।